Hello everyone, good morning. Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আজকে সবার তো স্কুল, হাজব্যান্ডের অফিস ছুটি রয়েছে, তো সেই জন্য আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। সকালে টিফিনে পরোটা আর টমেটোর চাটনি বানালাম। চাটনিটা কিভাবে বানালাম প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন দেখো এদের প্রচুর প্রচুর প্রজেক্ট দিয়েছে, সেগুলো করতে করতে দশটা দিন কোথা দিয়ে কেটে যাবে। স্কুল খোলার কয়েকদিন পরেই পরীক্ষা রয়েছে, তো পরীক্ষার পড়া সাথে প্রজেক্ট করা অনেকটাই ব্যস্ত, অনেকটা ব্যস্ত মানে করে কাটছে।
আজ চিকেন রান্না হবে, চিকেন নিয়ে এসেছে, স্কিনি চিকেন, ঠিক আছে। দুটো বড় বড় লেগ পিস আছে, এটা এই দুটো থাক, যদি কোনোদিন বিরিয়ানি করি বিরিয়ানিতে দেবো। আর
ছোটোবেলাতে একরকম থাকে, বড় হয়ে একরকম হয়ে যায়, তারপর বিয়ের পর তো আরও অন্যরকম হয়ে যায়। তো ছোটোবেলাতে আমরা এই বড়দিনের দিন মানে সব ছোট ছোট বাচ্চারা পাড়া প্রতিবেশীর বাচ্চাদের সঙ্গে আমরা আর কি পিকনিক করতাম। দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা চাঁদা তুলে তারপর বাড়ি বাড়ি সবাই এর বাড়ি থেকে চাল, ওর বাড়ি থেকে ডাল, এর বাড়ি থেকে মশলাপাতি, এই সমস্ত নিয়ে আমরা পিকনিক করতাম ছোটোবেলায়। সেটাই আজ মনে পড়ছিল। তো এখানে তো আর পিকনিক হবে না, শীতকালে কিন্তু পিকনিক করতে খুব ভালো লাগে। আমরা এক জায়গায় যাবো বলেও ভেবেছিলাম, যেহেতু ছ তারিখ নাহলে সাত তারিখ পরীক্ষা হবে, সেই জন্য আমাদের যাওয়াটা ক্যান্সেল হলো। আজ আমি বাড়িতেই কেক বানাবো। সকালবেলা টাইম ছিল না, কিংবা আগের দিনও টাইম ছিল না বলে আর তৈরি করা হয় না আর কি। তো আজ ভাবছি এখন দুপুরে যেহেতু টাইম রয়েছে, তো রান্না হবে, একদিকে কেকও হয়ে যাবে। তো সেই জন্য আর কি একটু এক কাপ মতো দুধ দিলাম, আর এখানে এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। একটা ছোট্ট দেখে কেক তৈরি করব, চারটে মানুষ বাড়িতে, বেশি বড় লাগবে না। তো দেখো দুধের মধ্যে চিনিটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর চিনিটা গুঁড়ো করে নিলেও হতো, চিনিটা যেহেতু গুঁড়ো করা হয় না সেই জন্য দানা রয়ে যাবে, জন্য দুধের মধ্যে ভালো করে গুলে নিলাম। এবার দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমার মনে হয় একটা ডিম দিলেও হতো, আমার হাজব্যান্ড বলছে দুটো ডিম দাও, না হলে মানে কেকটা ফ্লাফি হবে না আর কি। তো যাই হোক, ওর কথা শুনে আমি দুটো ডিম দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল অল্প পরিমাণে দিলাম, যেহেতু দুটো ডিম দিয়েছি বেশি তেল দেওয়ার লাগবে না। ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ ভালো করে না ডিমটা দুধ চিনি সমস্ত সমস্ত সাথে মিশে যাচ্ছে। এবার একটু ময়দা চেলে দিয়ে দিচ্ছি। এখানে এক দেড় কাপ মতো ময়দা নিয়েছিলাম, তারপর পরে আমি আবারও একটু ময়দা অ্যাড করেছিলাম। তো দেখো ময়দাটা চেলে নিচ্ছি, এর সাথে বেকিং সোডা আর বেকিং পাউডার দুটোই দিয়ে দেবো অল্প অল্প করে। সব কিছু রেডি করার পর যখন মাইক্রোওভেনে দেবো বলে নিয়ে এলাম, তখন দেখি মনে হয়ে গেল যে ওর তো প্লাগটা ওতে হবে না বোর্ডে, যেহেতু ছোট রয়েছে, তো থ্রি পিন আলাদা করে কিনতে হবে, যেটার একটু বড় সাইজের হবে, যেটাতে ওই প্লাগটা লাগানো যাবে। তো এই জন্য হলো না আর কি। তো এখন দেখো ময়দা নিয়ে নিলাম, কিভাবে কি বানিয়েছি সেটা তো পুরো ভিডিও দেখতে থাকলে তোমরা জানতে পারবে। তো ময়দাটা চেলে নিয়েছিলাম আর বেকিং সোডা আর বেকিং সোডা আর বেকিং পাউডার দুটোই দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাস্টার্ড পাউডার। তোমরাও এভাবে দিয়ে দেখো, ভ্যানিলা এসেন্স দিতে পারো, আমি ভ্যানিলা এসেন্স দিই না, এটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার সেটাই দিলাম। দারুণ হয়েছিল কেকটা, যেমন সেন্ট আর খেতেও খুব টেস্টি হয়েছিল। আর দেখো ড্রাই ফ্রুট কিছুটা কুচো করে রেখেছি, আর আমি এখানে টক দই একটু অ্যাড করছি। টক দই কেউ দেয় কিনা জানি না, আমি নিজে থেকেই দিলাম একটু টক দই। টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখন দেখো একটু লবণ দিয়ে দিলাম, আর তো টেস্ট ব্যালেন্স করতে তো লবণ দিতেই হবে, তো একটু লবণ দিয়ে দিলাম। এই এটার মধ্যে বানাবো। আর এটা হার্ট শেপের, তো দারুণ দেখতে হয়েছিল কিন্তু কেকটা, তোমরা অবশ্য থাম্বনেলে দেখতে পাবে, তো তবুও আর কি আমি বলছি। এখন দেখো একটু তেল লাগিয়ে নিচ্ছি পুরোটার মধ্যে, তারপরে একটু উপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে পুরোটাতে লাগিয়ে নেব ঠিক করে। তো তাতে কি হবে, এই কেকটা নিচে লেগে যাবে না আর কি। আর বাড়িতে না বাটার পেপার নেই, তো একটা এ ফোর শিট কেটে নিয়ে এর সাইজ করে হার্ট শেপে কেটে নিয়েছি, তো ওটাই দিয়ে দিলাম এর মধ্যে পেপারটা। দেখো পেপারের উপরেও একটু তেল লাগিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার দিয়ে দেবো ব্যাটারটা, কেকের যে ব্যাটার রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। একটু করে দেবো আর একটু করে ড্রাই ফ্রুট দেবো, মিলিয়েও নেওয়া যায়, আমি এইভাবেই করে নিয়েছি আর কি।
একটা কড়াইয়ের মধ্যে প্রথম থেকে একটু বালি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, বালিটা গরম হয়ে গেছে, এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এইবার কেকের যে কন্টেনারটা ওটা বসিয়ে দিচ্ছি। তো ওখানে দেখো আমি এর ওপর দিয়ে একটা এর মাপের ঢাকনা রেখেছি, যেটা ঢেকে দেব। আর এটা পঁচিশ মিনিট মতো গ্যাসের ফ্লেম একদম স্লো করে রেখে দেব, তো ওটা হতে থাকবে। আর এদিকে আমি চিকেনটা রান্না করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দেখো অল্প পরিমাণ তেল, একটু গোটা গরম মশলা দিলাম আর একটু সাদা জিরে দিলাম। দিয়ে ওই যে মেখে রেখেছিলাম সমস্ত কিছু দেওয়া ছিল এর মধ্যে, পেঁয়াজ টেয়াজ, তাই শুধু চিকেনটা ঢেলে দিলাম। আর এইরকম করে না মানে চিকেনটা ম্যারিনেশন করে যদি অনেকটা সময় রেখে দেওয়া হয় খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর টেস্টও দারুণ হয়। তো দেখো এবার ধীরে ধীরে কষাতে থাকবে। আর এদিকে আমি একটু খুলে দেখে নিচ্ছি। তো ওইখানে পঁচিশ মিনিট পর দেখলাম একটা টুথপিক দিয়ে যে এখনও মাঝখানটা একটু বাকি রয়েছে। তো সেই জন্য প্রথমে দেখো খুলে দেখছিলাম আর কেকটা ফুলে উঠেছে দেখেছো। অল্প ভাগ্যিস অল্প পরিমাণে দিয়েছিলাম, যদি বেশি পরিমাণে তৈরি হয়ে যেত তাহলে কিন্তু এর মধ্যে ধরতো না, যেহেতু এটা একটা ছোট রয়েছে। তো পরে একটা বড় দেখে কিনবো ভাবছি। টুথপিক দিয়ে চেক করলাম, দেখো এর মধ্যে টুথপিকের মধ্যে লেগে থাকছে আর কি, তার মানে এটা বাকি রয়েছে, সেই জন্য আরও দশ মিনিট মতো বা পাঁচ মিনিট মতো রেখে দেবো। তার পাঁচ মিনিট পর আবার চেক করে নিয়েছিলাম, হয়ে গেছে। তো তাই এটা নামিয়ে এখন ঠান্ডা করতে দেবো, পরে এটা থেকে বের করব। আর এদিকে আমার চিকেন রান্নাটাও হয়ে গেছে। এইভাবে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো মাঝে মাঝে ঢেকে দিচ্ছি, একটু এসে মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছি, ভালো করে কষাতে থাকতে হবে, যেহেতু আলু দেবো না চিকেন।
चिकन बना रही है और इसमें केक हो रहा है। एंजॉयफुली चिकन। बाहर का नज़ारा। विश कर लो।
Merry Christmas.
ঘুমানো বাদ দিয়ে আমার ছেলে খেলে প্রত্যেক দিন। আমি রোজ দেখাবো তোমাদের, রোজ তোমরা দেখো রোজ, ঠিক আছে? এই যে আমার ছেলেটাকে দেখো, তাকাও বেটা এদিকে।
কেকটা এত ভালো হয়েছিল, এই যে কেকের প্লেট, ওই কয়েকটা ড্রাই ফ্রুট পড়ে রয়েছে আর সব। সত্যিই ভালো হয়েছে কেকটা। খাচ্ছে খাচ্ছে, দেখ খাও। আমার মাম্মা ঘুমোচ্ছিল, তারপর উঠে বসে এখন কেক খাচ্ছে, ঠিক আছে? ঘুম পাচ্ছে আমার মাম্মাকে, হ্যাঁ না? কিছু বলো, ভালো হয়েছে সত্যি? ঘুমোচ্ছ নাকি এখনো? ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছ? চা বেশি বানানো হয়ে গেছিলো, ওই জন্য ছেলে খাবে। আর এই যে কাপগুলো তোমরা দেখছো, এই যে এইগুলো কাপ না, কফি মাগের মতো দেখতে আর কি, কফি মাগ যেরকম হয় সেরকম, কিন্তু কাঁচের, দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো দেখতে সুন্দর না? আগে কিন্তু এরকম মানে এখনো আছে অনেক চায়ের দোকানে কাঁচের এইরকম হ্যান্ডেল বিনা আর কি, হ্যান্ডেল নেই, এরকম ছোট ছোট কাঁচের গ্লাসে করে মানে চায়ের দোকানে চা দেয়, দেখতে বেশ সুন্দর। ওই জন্য ওকে একটু ছেলেকেও চা দিয়ে দিলাম, ওরও খেতে ইচ্ছে করছে।
আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব সামনের একটা শপিং মলে যেখানে ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, তো ওখানেই যাব। ওই যে আওয়াজ হচ্ছে তোমরা হয়তো পাচ্ছ, মিউজিকের সাউন্ড আসছে। তো আমি যাব, আমার ছেলে যাবে, হাজব্যান্ড যাবে একটু পরে যাবে ও। আমি যেহেতু মিউজিকের সাউন্ড পাচ্ছি সেই জন্য ভাবলাম আমরা যাই, ও তারপর পরে আসবে বলছে, ওর যাওয়ার ইচ্ছে নেই, যদি আসে আসবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। পুরো সেলিব্রেশনের ভিডিওটা আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা যারা দেখো না এখনও দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালোবেসে লাইক করে দিও, আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, তার সাথে নোটিফিকেশান বেলটাও অন করে দিও, তাহলে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সাথে সাথে আমার ভিডিও দেখে নিতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।